দেশের প্রথম সেনাপ্রধান ও মুক্তিযুদ্ধে তিন নম্বর সেক্টরের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কে এম শফিউল্লাহ বীর উত্তমকে বনানী সামরিক কবরস্থানে দাফন করা হয়েছে তার নামাজে জানা যায় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ও তিন বাহিনীর প্রধানসহ সামরিক বাহিনীর ঊর্ধ্বতন অফিসার ও সদস্যরা অংশ নেন মহান মুক্তিযুদ্ধে কে এম শফিউল্লাহর অবদানের কথা চিরদিন স্মরণীয় হয়ে থাকবে রিয়াজ ইসলামের রিপোর্ট মুক্তিযুদ্ধে এসফোর্সের প্রধান তিন নম্বর সেক্টরের কমান্ডার ও স্বাধীন বাংলাদেশের প্রথম সেনাপ্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এ কে এম শফিউল্লা বীরুত্তম দীর্ঘদিন যাবৎ বার্ধক্য সহ নানা জটিলতায় ভুগছিলেন বেশ কিছুদিন ধরে চিকিৎসা নিচ্ছিলেন সম্মিলিত সামরিক হাসপাতালে শনিবার সকালে ক্রিয়া বন্ধ হয়ে নব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন একাত্তরের রনাঙ্গরের এই যোদ্ধা মৃত্যুর পর প্রথম তাকে নেওয়া হয় নিজ জন্মস্থান নারায়ণগঞ্জের রূপগঞ্জে সেখানে তার প্রথম নামাজে জানাজা শেষে আনা হয় ঢাকা সেনানিবাসে সেনা কেন্দ্রীয় মসজিদে দ্বিতীয় নামাজ জানাজা হয় গুণী এই মুক্তিযোদ্ধাকে নিয়ে স্মৃতিচারণ করেন স্বজন ও সাবেক সেনা কর্মকর্তারা উনি ব্যাটালিয়ান থেকে অত্যন্ত হবে আমার সুন্দরভাবে সঙ্গে নিয়ে নসদী যে অবস্থান নিয়েছিলেন এবং তারপরে উনি এসফোর্সের কমান্ডার হিসাবে সেকেন্ড ব্যাংকের ভিত্তি করেই তার সমস্ত পরিকল্পনা যুদ্ধ বিগ্রহ ইত্যাদি সব করেছিলেন তার গুণাবলী বলতে গেলে ওনার মতো ভালো মানুষ আমি দ্বিতীয় একটা খুঁজে পাবনা অত্যন্ত ভদ্র অমায়িক হসপিটেবল বন্দর শ্লোভ বন্দর মানুষ হয় যেই সিচুয়েশনগুলি ওনার জীবনে উনি ফেস করেছেন সেই জয়দেবপুর থেকে নিয়ে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধর পরে স্বাধীন বাংলাদেশ সবগুলিতে উনি অত্যন্ত দক্ষতার সাথে উনি সেগুলি মোকাবিলায় করেছেন পরে তাকে নেওয়া হয় বরানী সাভারিকবর স্থানে সেখানে সেনাবাহিনী কর্তৃক কাঠ অফ করার প্রদান করা হয় তাকে সন্ধ্যায় বনানী সামরিক কবরস্থানে এ কে এম শফিউল্লাহ দাফন সম্পন্ন হয় পরে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা তিন বাহিনীর প্রধান ও সেক্টর কমান্ডারস ফোরামের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয় রিয়াজ ইসলাম চ্যানেল আই ঢাকা